আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, বাংলাদেশ রাইটিস্ট ইউনিয়নের পক্ষ হতে আমরা বলতে চাই, যেই হোক, যত বড় নেতাই হোক না কেন, যদি মঞ্চে উঠে কাউকে গালি দেন, অন্য দলকে ছোট করেন, অন্য নেতার চরিত্র হনন করেন, গীবত করেন বা বিদ্বেষ ছড়ান, তাহলে আমরা তার কথা শুনব না, আমরা তাকে ফলো করব না, আমরা তাকে বয়কট করব। রাজনীতি যদি হয় জনগণের কল্যাণের জন্য, তাহলে ভাষায় থাকবে ভদ্রতা, চিন্তায় থাকবে সমাধান, আর কর্মকাণ্ডে থাকবে উন্নয়ন। যারা শুধু বিদ্বেষ আর অপপ্রচারে ব্যস্ত, তাদের হাতে আমাদের দেশ এবং জনগণের ভবিষ্যৎ নিরাপদ নয়। আমাদের দরকার এমন নেতা যিনি বলবেন কিভাবে দেশের সমস্যার সমাধান হবে, যিনি দেখাবেন কিভাবে মানুষ কাজ পাবে, শিক্ষা এবং চিকিৎসা পাবে। বন্ধুরা, আসুন নেতিবাচক রাজনীতিকে না বলি, হিংসা বিদ্বেষ ছড়ানো রাজনীতিবিদদেরকে বয়কট করি এবং বেছে নেই উন্নয়ন, আদর্শ আর সত্যবাদিতার রাজনীতি। দলের চেয়ে দেশ বড় আর নেতার চেয়ে জাতি বড়। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুন, আমিন।